Well done Rumi, তোমার সাফল্যের মুকুটে আরেকটা পালক যুক্ত হলো।
Thank you.
Personally আমার কাছে তোমার এই সাফল্যের মুকুটটা একেবারে ইউজলেস মনে হয়।
মানে?
আসলেই তাই, সাফল্যের মুকুটটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পালকটা, সেটা এখনো পর্যন্ত তুমি যুক্তই করতে পারোনি। আমি বলছি তোমার মা, তোমার সবচেয়ে আপনজন, তার মৃত্যু রহস্য এখন পর্যন্ত সমাধানই করতে পারোনি।
আরিয়ান, আমার মায়ের কেসটা নিয়ে না ভেবে তুমি তোমার নিজের কেসটা নিয়ে ভাবো। শুনলাম আগামী মাসের মধ্যে নাকি ইনকোয়ারি কমিশনের ফাইনাল রিপোর্টটা চলে আসবে।
আমার কাছে কি মনে হয় জানো, এই যে আশরাফ স্যার বলেছেন না যে আন্টির মৃত্যু রহস্যটা একটা অ্যাক্সিডেন্ট, ওটা আসলে অ্যাক্সিডেন্ট ছিল না, ওটা একটা সুইসাইড। কি ভয়াবহ ছিল লাশটা, মাথার মগজ ঘিলু সব বের হয়ে এসেছিল। অবশ্য হবে না কেন, এত উপর থেকে কেউ যদি লাফিয়ে পড়ে এমনই তো হবে, এটাই তো স্বাভাবিক। পোস্টমর্টেম রিপোর্টেও নাকি ভীষণ রকম।
শুভ জন্মদিন।
Thank you.
কি ব্যাপার, আর সবাই কই? আমি কি বেশি আগে চলে এলাম?
আর কাউকে বলিনি, কারণ আমার এই বিশেষ দিনটাতে আমি আপনার সাথে একটু সময় কাটাতে চেয়েছি। সত্যি বললে আপনি তো আর আসতেন না, এজন্য মিথ্যা বললাম। I am sorry.
It's okay. রেস্টুরেন্টটা খুব সুন্দর, গিফটটা খুলে দেখো।
তোমাকে শাড়িতে প্রথম দেখলাম, অনেক সুন্দর লাগছে।
একজন ডিটেকটিভের কাজ হচ্ছে অবজার্ভ করা। আপনি কি কখনো অবজার্ভ করেছেন? আপনি যখন আমার আশেপাশে থাকেন আমি কতটা খুশি হয়ে যাই।
শিট, আমার ভুল হয়ে গেছে, আমার জরুরি একটা কাজ আছে, আমি এখন উঠি। আবারও শুভ জন্মদিন, আর তোমার জন্য একটা ট্রিট পাওনা থাকলো, ঠিক আছে? আসি,
মনে রাখবেন, আপনার প্রতি সবচেয়ে বেশি অধিকার আমার, কারণ আপনার প্রতি আমার কোনো দাবি নেই।
দেখা হবে। হ্যাঁ, আসি।